বন্ধুরা, আজ একটি শিয়াল এবং একটি রাক্ষসী বুড়ির গল্প বলবো। গল্পটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। রসুলপুর জঙ্গলে একটি শিয়াল থাকতো। সেই শিয়ালের আবার একটি গ্রামের কৃষকের সাথে বন্ধুত্ব ছিল। ওই কৃষক আবার মুরগি পালতো। সে মুরগি এবং হাঁস পালতে ভালোবাসতো। সে আবার কৃষিকাজ করতো। তখন সে মুরগিদেরকে খাবার দিচ্ছে আর বলতেছে,
তোমরা খাবার খেয়ে এখানে থেকো, কোথাও যেও না, আমি কৃষিকাজ করে আসি, তা না হলে তোমাদের জন্য খাবার আনবো কিভাবে?
তখন তারা বলতেছে,
হ্যাঁ মালিক, তুমি যাও, আমরা এখানেই থাকবো, কোথাও যাব না।
তখন সে বলতেছে,
আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে তো যদি কিছু হয়ে যায় সে কারণে আমার বন্ধু শিয়ালকে বলে যাব তোমাদেরকে দেখতে।
তখন তারা বলতেছে,
হ্যাঁ তাহলে ওকে বলে যাও, তাহলে আমাদের আর কোনো ভয় করবে না।
তখন সে বলতেছে, তখন এটা বলে সে আবার ওই শিয়ালের কাছে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
তখন শিয়াল আবার সে ঘুম থেকে উঠে বলতেছে,
সকাল থেকে এখনো তো কিছু খাইনি, খেতে হবে, যাই কোথাও যেয়ে খাবার খেয়ে আসি।
তখন এটা বলে সে তার ঘর থেকে বের হলো। এদিকে আবার ওই কৃষক যাচ্ছে। তখন পথে তার সাথে দেখা হলো। তখন শিয়াল বলতেছে,
বন্ধু কেমন আছো?
তখন কৃষক বলতেছে,
হ্যাঁ আমি ভালো আছি, আমি তো তোমার কাছে যেতেছিলাম।
তখন সে বলতেছে,
তাই নাকি? কেন বন্ধু, তুমি আমাকে আজ কি মনে করে যাচ্ছিলে আমার কাছে?
তখন সে বলতেছে,
আমি একটু কৃষিকাজ করতে যাব তো, বাড়িটা পুরাই একা, তুমি তো জানো আমি পশু পাখি পালতে অনেক ভালোবাসি, সে কারণে আমার মুরগি এবং হাঁস ওইগুলো যদি কেউ নিয়ে যায় তুমি ওদেরকে পাহারা দাও।
তখন সে বলতেছে,
হ্যাঁ বন্ধু দিতে পারি, কিন্তু আমার তো খিদে পেয়েছে, কিছু খাবার খেয়ে আসি।
তখন সে বলতেছে,
আমার বাসায় খাবার আছে, তুমি বাসায় যাও, আমার সাথে চলো, তোমাকে বাসায় খাবার দিয়ে তুমি আমার মুরগিদের সাথে খেলা করো, আমি এদিকে আবার কৃষিকাজটা সেরে আসি।
তখন সে বলতেছে,
তাহলে তো চলো বন্ধু।
এটা বলে আবার ওই কৃষকের বাসার দিকে রওনা দিল। কিছুক্ষণ পর বাসায় আসলো। এসে সে বলতেছে,
এই নাও বন্ধু, এগুলো খাও।
তখন তাকে কিছু মাছ দিল। সে মাছ খেয়ে সে বলতেছে,
হ্যাঁ বন্ধু আমার পেট ভরে গেছে, এখন তুমি যেতে পারো।
তখন সে বলতেছে,
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি আমার মুরগি এবং হাঁসদেরকে খেয়াল রেখো।
তখন সে বলতেছে,
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুমি কোনো চিন্তা করো না, তোমার জিনিস মানেই তো আমার জিনিস।
তখন সে বলতেছে,
এজন্যই তো আমি অন্য কাউকে দায়িত্ব দিই না, তোমাকে দায়িত্ব দিয়ে গেলাম।
তখন এটা বলে বলতেছে,
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুমি আমার উপর বিশ্বাস রাখো।
তখন এটা বলে ওই কৃষকটা চলে গেল।
এদিকে আবার শিয়াল মুরগিদেরকে বলতেছে, তখন সে
তোমরা খাবার খেয়েছো?
হ্যাঁ, আমরা খাবার খেয়েছি।
তখন বলতেছে,
এখন তোমরা খেলা করো।
তখন শিয়াল বসে আছে। তখন শিয়াল খাবার খেয়েছে, তার ঘুম আসতেছে। তখন সে
বলতেছে, এদিকে তো কোনো মানুষ এবং কিছুই তো দেখা যায় না, ওদেরকে তো আর নিবে না।
তখন মুরগিদেরকে বলতেছে,
তোমরা এখানে থাকো, আমি একটু ঘুমাই।
তখন সে ঘুমিয়ে গেল। এদিকে আবার অন্য একটি বনে ছিল একটি রাক্ষসী বুড়ি। তখন ওই বুড়িটা বলতেছে,
আহ, অনেকদিন ধরে কিছু খাবার খেতে পারি না, শুধু ফল খেয়ে বেঁচে আছি। একটা মুরগি এবং হাঁস যদি খেতে পারতাম তাহলে তো অনেক মজা লাগতো। যাই কোনো গ্রামের থেকে একটি মুরগি ধরে নিয়ে আসি।
তখন এটা বলে সে জঙ্গল থেকে রওনা দিল। এদিকে আবার ওই গ্রামে এসে দেখে মুরগিগুলোর সাথে শিয়ালটা ঘুমিয়ে আছে। তখন সে বলতেছে,
এই শিয়ালটা কোথা থেকে আসলো? এই শিয়ালটা দেখা যাচ্ছে ঘুমিয়ে আছে। এই ফাঁকে আমি মুরগি চুরি করে নিয়ে যাই, তার মালিক এসে বলবে ওই শিয়ালে খেয়ে ফেলেছে, হা হা হা।
এটা বলে সে মুরগি চুরি করে নিয়ে গেল। তখন শিয়াল তার ঘুম ভেঙে দেখলো একটি মুরগি নেই। তখন সে বলতেছে মুরগিদেরকে,
ওই মুরগিটা কোথায় চলে গেছে?
তখন সে বলতেছে,
একটি ভয়ঙ্কর বুড়ি এসে সেখান থেকে মুরগিটা নিয়ে গেছে।
তখন সে বলতেছে,
হাই হাই, তুমি আমাকে ডাক দিলে না কেন?
তখন সে বলতেছে,
আমি ভয়ে কথা বলতে পারিনি।
তখন বলতেছে,
হ্যাঁ, এখন যদি মালিক এসে যদি দেখে, এখন আমার বন্ধুকে আমি কি জবাব দেবো? তার কাছে বলেছি কিচ্ছু হবে না, এখন আমি বন্ধুর কাছে কিভাবে বলবো যে মুরগিটা একটি শয়তান বুড়ি নিয়ে গেছে? হ্যাঁ, আমি তো কিছুই বুঝতে পারতেছি না, কোথায় গিয়েছে?
তখন বলতেছে, তখন বলতেছে, তখন সে দৌড়াচ্ছে, কিন্তু আর তাকে খুঁজে পেল না।
এদিক দিয়ে গেছে।
এদিকে আবার কৃষক খেতে কাজ করতেছে। কাজ শেষে বলতেছে,
যাই, আমার বন্ধুকে তো বাসায় রেখে এসেছি, এখন তো খাবারের টাইম হয়েছে। আমার বন্ধুকে এই সকালে খাবার দিয়ে এসেছিলাম, এখন তো তাকে যদি বাসায় না যেতে দিই তাহলে সে খাবে কি? আমার বাসায় তো খাবার নেই। যাই যেয়ে বলি আমি এসে পড়েছি, তুমি বাসায় যাও, বাসায় গিয়ে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ো।
এটা বলে সে রওনা দিল সেই ক্ষেত থেকে। তখন বাসায় এসে দেখে একটি মুরগি নেই এবং কি ওই শিয়ালটাও নেই। তখন সে বলতেছে,
আমার বন্ধু মুরগি নিয়ে কোথায় গেল?
তখন অন্য মুরগিকে বলতেছে,
ওই আমার বন্ধু মুরগিটা নিয়ে কোথায় গিয়েছে?
তখন সে বলতেছে,
তোমার বন্ধু মুরগি নিয়ে যায়নি, একটি ভয়ঙ্কর রাক্ষসী বুড়ি এসেছিল, এসে মুরগিটাকে নিয়ে গেছে। তোমার বন্ধু তখন ঘুমাচ্ছিল।
তখন সে বলতেছে,
কি বলো, আমার বন্ধুকে আমি দায়িত্ব দিয়ে গেলাম আর আমার বন্ধু ঘুমাচ্ছে, এদিকে আমার শখের মুরগিটাও নিয়ে গেল।
তখন সে বলতেছে,
তোমার বন্ধু দেখেছি ওই বুড়িটার পিছু পিছু দৌড়াচ্ছে, এখন কি ধরতেই পারলো কিনা।
তখন এদিকে আবার শিয়ালটা হাঁপিয়ে গেল, কিন্তু বুড়িটাকে কোথাও খুঁজে পেল না। তখন বলতেছে,
হ্যাঁ, এখন আমি বন্ধুর সামনে কিভাবে মুখ দেখাবো কিছুই বুঝতে পারতেছি না। যাই বাসায় যাই, আবার ওইটা নিয়ে গেলে তো আর একটি সর্বনাশ হবে।
তখন সে এটা বলে আবার বাসার দিকে রওনা দিল।
কিছুক্ষণ পর বাসায় আসলো, এসে দেখে ওই কৃষক বসে আছে। তখন বলতেছে,
বন্ধু তুমি এসে পড়েছো, একটা দুর্ঘটনা হয়ে গেছে।
তখন সে বলতেছে,
আমি তো জানি মুরগিটা তোমাকে আমি দায়িত্ব দিয়ে গেলাম আমার মুরগিগুলোকে দেখে রাখতে, আর তুমি ঘুমাচ্ছিলে। হ্যাঁ, তুমি আর তোমাকে আমি বন্ধু ভেবে দায়িত্বটা দিলাম, আর তুমি আমার দায়িত্বটা পালন করতে পারলে না।
তখন সে বলতেছে,
বন্ধু আমি বুঝতে পারিনি, এখন কি যে করি, ওই বুড়িটাকে আমি তোমার সামনে 2 দিনের ভিতরে ধরে দেব।
তখন সে বলতেছে,
তোমাকে আর আমি বিশ্বাস করব কিভাবে, তুমি আমার মুরগিটাকে রক্ষা করতে পারোনি।
তখন সে বলতেছে,
বন্ধু চিন্তা করো না, আমি ওই বুড়িটাকে ধরে দেব তোমার কাছে।
তখন এটা বলে বলতেছে,
বন্ধু এখন আমি আসি, তুমি কোনো চিন্তা করো না, ওই বুড়িটার অনেক শাস্তি হবে। আমি এখন বাসায় যেয়ে ভাবি কিভাবে ওই বুড়িটাকে আমি ধরতে পারবো।
এটা বলে সেখান থেকে সে বাসায় চলে গেল। চলে গিয়ে বলতেছে,
না, ওই বুড়িটার কারণে আজ আমার বন্ধুর কাছে অপমানিত হওয়া লেগেছে, এখন আমি ওই বুড়িটাকে ধরে আমি ওই শাস্তি দিব ওকে, তারপর আমার অপমানের প্রতিশোধ নেওয়া হবে।
এটা ভেবে সে ঘুমিয়ে গেল। পরের দিন শিয়ালটা ঘুম থেকে উঠে বলতেছে,
না, ওই শয়তানটাকে ধরতে হবে, যদি ওকে না ধরতে পারি তাহলে আমি বন্ধুর কাছে ছোট হব।
তখন এটা বলে
বলতেছে, না ওকে ধরতে হবে।
তখন তার বন্ধুকে গিয়ে বলল,
বন্ধু তুমি একটা মুরগি দাও, তোমার মুরগি দিয়ে ওই রাক্ষসীটাকে ধরবো।
তখন সে বলতেছে,
একটা দায়িত্ব দিয়েছিলাম, সেই দায়িত্বটা রক্ষা করতে পারোনি, আবার তোমাকে মুরগি দিলে যে সেটাকে রক্ষা করতে পারবে এটার গ্যারেন্টি কি?
তখন সে বলতেছে,
বন্ধু বিশ্বাস করো, এবার ওই রাক্ষসীটাকে আমি ধরে ফেলবো।
তখন সে বলতেছে,
আচ্ছা তোমাকে শেষ একটা বিশ্বাস করতেছি, এবার যদি না পারো তাহলে এ জীবনে আর আমার কাছে কিছু পাবে না।
তখন সে বলতেছে, সে মুরগিটাকে একটি জঙ্গলের সাইডে নিয়ে রেখে দিল।
আচ্ছা। তখন
তখন ওই রাক্ষসীটা ঘেরান শুনে বলতেছে,
আহ, এ জঙ্গলে মুরগির ঘেরান আসতেছে নাকি, এখানে মুরগি কোথা থেকে আসলো, এ মুরগিটাকে তো আমি খাবো।
তখন এটা বলে সে মুরগির কাছে যেতেই ওই শিয়ালটা তাকে বন্দি করে ফেললো একটি জাল দিয়ে। তখন সে বলতেছে,
তুই কেন আমাদের এখান থেকে মুরগি এনেছিলি?
তখন সে বলতেছে, আমার ক্ষুধা লেগেছে তাই মুরগি এনেছি। তখন সে বলতেছে,
তুই না বলে কেন মুরগি আনলি?
তখন ওই কৃষক এসে বলতেছে,
তুমি যে আমার এখান থেকে মুরগি এনেছো আমাকে
বলে এনেছিলে? তখন সে বলতেছে,
না বলে আনিনি, কারণ আমার ক্ষুধা লেগেছে তাই আমি এনেছি।
তখন সে বলতেছে,
তাহলে এখন থেকে তুমি বন্দি হয়ে থাকো।
তখন সে বলতেছে,
না আমাকে ছেড়ে দাও, আমি আর কখনো তোমাদের গ্রামে যাব না।
তখন সে বলতেছে,
সত্যি যাবি না তো?
তখন সে বলতেছে,
হ্যাঁ, আমি আর কখনো তোমাদের গ্রামে যাব না।
তখন বলতেছে,
তাহলে তোকে ছেড়ে দিলাম।
তখন শিয়ালকে বলতেছে,
বন্ধু আমার ভুল হয়েছে, তোমাকে বিশ্বাস না করে।
তখন সে বলতেছে,
সমস্যা নেই, বন্ধুত্বের মধ্যে এসব হয়।